ডেলিভারি জব করলে আবার এখানে টিঙ্গেল দেওয়া হয়। টিঙ্গেল মানে হলো আপনার কিছু টিপস দেওয়া হয়, বকশিস দেওয়া হয়। আপনি হয়তো দিনে পঞ্চাশটা ডেলিভারি দিলে হয়তো আপনি এমনও হতে পারে যে একশো ইউরো পর্যন্ত আপনি টিঙ্গেল পেতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অনেকেই জানতে চেয়েছিলেন রেস্টুরেন্টগুলোতে জব পাওয়ার মূলত ওয়েটা কি। সো এটা হলো খুবই সিম্পল একটা প্রসেস। আপনি এখন ডিপেন্ড করতেছে যে আপনি আসলে কোন ক্যাটাগরিতে জব খুঁজতেছেন রেস্টুরেন্টগুলোতে, কারণ ওখানেও আপনারা জানেন যে ম্যানেজারিয়াল পজিশন আছে, technical job, non technical job, তারপর নর্মাল ওয়ার্কার হিসাবে জব, অথবা আপনার শেফ হিসাবে জব, সব টাইপসের জব আছে। সো যারা জানতে চেয়েছিলেন তাদেরকে আমি শর্টে ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। মূলত জার্মান রেস্টুরেন্টগুলোতে জব পাওয়ার যে একটা ইজি ওয়ে সেটা হলো আপনার ইন পার্সন ভিজিট করা। মানে ইন পার্সন আপনি যে কোনো রেস্টুরেন্টে ভিজিট করলে ওরা আপনাকে বলে দেবে যে কিভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো মূলত যেগুলো হলো আপনার যে ব্র্যান্ডের যে রেস্টুরেন্টগুলো, যেমন আপনার ম্যাকডোনাল্ড হতে পারে, কেএফসি, বিএফসি হতে পারে, এদের রিক্রুটমেন্টগুলো সাধারণত লোকালি হয় না। এদের রিক্রুটমেন্টগুলো হয় তাদের ওয়েবসাইটের থ্রুতে। মানে আপনাকে ওখানে অ্যাপ্লাই করতে হবে। সাপোজ আমি যদি ধরি ম্যাকডোনাল্ড মিউনিক অথবা ম্যাকডোনাল্ড মিউনিক অথবা ম্যাকডোনাল্ড জার্মানি, সো ওদের যে ওয়েবসাইটগুলো সেই ওয়েবসাইটের কেরিয়ার পোর্টালে যেতে হবে এবং কেরিয়ার পোর্টাল থেকে তারপরে আপনার আবেদন করতে হবে। আবেদন করার পরে যে রেস্টুরেন্টগুলোতে লোক দরকার সেখানে অটোমেটিক চলে যাবে এবং আপনার যে লোকেশনটা আপনি চুজ করবেন অ্যাপ্লাই করার সময় সেই লোকেশনে অটোমেটিক আপনার অ্যাপ্লিকেশনটা চলে যাবে। তারপর সেখান থেকে আপনাকে কল করা হবে, ইন্টারভিউ নেওয়া হবে, আপনাকে যথারীতি ওখানে নিয়োগ দেওয়া হবে। তো এই নিয়োগ প্রক্রিয়াটা আসলে খুব বেশি কঠিন না, খুবই সিম্পল। যদি আপনি ফিজিক্যালি ফিট থাকেন আর যদি আপনার ধরেন আপনি ফুড ডেলিভারিতে কাজ করবেন সেক্ষেত্রে আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে। আর যদি আপনি জার্মান ভাষা জানেন সেক্ষেত্রে আপনার কাজের ধরনটা ভালো হবে। আর যদি টোটালি জার্মান ভাষা না জানেন তো সেক্ষেত্রে আপনার থালা বাসন ধোয়ার, সেক্ষেত্রে আপনার ওই ওয়াশিং এর কাজগুলো করতে হবে, প্লেট ক্লিন করা অথবা এগুলো মানে প্লেট ক্লিনিং এর যে কাজগুলো, মানে অড যে জবগুলো সেগুলো আপনাকে করতে হবে। আর যদি আপনার জার্মান ভাষা ভালো থাকে সেক্ষেত্রে হয়তো আপনি ক্যাশেও কাজ করতে পারেন। আর যারা ম্যানেজারিয়াল পজিশনে জব করতে যাবেন তাদের অবশ্যই জার্মান ভাষার দক্ষতা at least B two C one লেভেলে থাকতে হবে, তাহলে আপনারা ওদের ম্যানেজমেন্ট লেভেলে জবগুলো করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ওদের যে ডকুমেন্টেশন ক্রিয়েট করা, মানে এই সবগুলো ইনভয়েস থেকে শুরু করে সব বিষয়গুলো আপনি দেখভাল করতে পারবেন, তখন আপনার জন্য ইজি হবে। রেস্টুরেন্টগুলোতে জব খুঁজে পাওয়া খুব বেশি ডিফিকাল্ট না, যেটা আমি বললাম। প্রথমত আপনার ইন পার্সন ভিজিট করলে ওরা আপনাকে গাইড করে দেবে যে আপনি কিভাবে পেতে পারেন, অথবা কার সাথে কন্ট্যাক্ট করবেন, অথবা কোন ইমেলে ইমেল করবেন, অথবা কোন কেরিয়ার পোর্টালে গেলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর সবগুলোই যে ব্র্যান্ডের রেস্টুরেন্ট তা না, যেগুলো ধরেন একদম সিঙ্গেল রেস্টুরেন্ট, তার হয়তো একটা ব্রাঞ্চ আছে, দুইটা ব্রাঞ্চ আছে, তারা লোকালি রিক্রুট করে, তাদের হয়তো অনেক ক্ষেত্রে পোর্টালও থাকে না। তো যে কারণেই সহজ সমাধান হলো যে আপনি ইন পার্সন ভিজিট করবেন।
আর যদি আপনি ধরেন ইন পার্সন ভিজিট করবেন না, সেক্ষেত্রে যে বিভিন্ন ম্যাকডোনাল্ড, বিএফসি, কেএফসি এদের ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার পোর্টালে গিয়ে তারপরে আবেদন করবেন। অনেকেই জানতে চেয়েছিলেন, সেটা আমি বলে দিলাম। এখন সেটা আপনি যে কোনো জায়গা থেকেই অ্যাপ্লাই করতে পারেন, জার্মানি থেকেও অ্যাপ্লাই করতে পারেন, জার্মানির বাইরে থেকেও অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনার রিকোয়ারমেন্ট মিট করে তাহলে আপনি অবশ্যই জার্মানিতে চলে আসতে পারবেন। আর যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে ফুড ডেলিভারির জব পাওয়া খুবই সহজ, এবং ফুড ডেলিভারির জব করলে আবার এখানে টিঙ্গেল দেওয়া হয়। টিঙ্গেল মানে হলো আপনার কিছু টিপস দেওয়া হয়, বকশিস দেওয়া হয়। আপনি হয়তো দিনে পঞ্চাশটা ডেলিভারি দিলে হয়তো আপনি এমনও হতে পারে যে একশো ইউরো পর্যন্ত আপনি টিঙ্গেল পেতে পারেন, অথবা পঞ্চাশ ইউরো পর্যন্ত টিঙ্গেল পেতে পারেন, এটা ডিপেন্ড করে। তো ওভারঅল যারা এই বিষয় নিয়ে জানতে চেয়েছিলেন এতটুকুই ছিল ইনফরমেশন। আশা করি এটা আপনাদের কাজে লাগবে। অনেক সহজে হয়তো আপনার কাঙ্ক্ষিত জবটা আপনারা খুঁজে পাবেন। যদি ভালো লাগে, যদি আপনি এখান থেকে উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে জার্মানি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।